নাইটি তো এইভাবে দিতে দেওয়া যায়। কাটিং করার সময় এরকম করে ডিজাইন করে কাটিং করতে হয়। লম্বাটা হয়, এটার লম্বা আছে 17 ইঞ্চি, 17 ইঞ্চি লম্বা, কেউ 15, কেউ 16, কেউ 14, যে যেমন লম্বা করে। সাইজ অনুপাতে লম্বা হয়। যদি 32 সাইজের ব্লাউজ হয় তাহলে 16 হয়, যদি 34 সাইজের ব্লাউজ হয় তাহলে 17 হয়, আর 36 36 হলেও 17 হিসাব করা যায়। এটা 3 ফুট কাপড় নিলে কাপড়টা মোটা হয়, বকরামটা। এটা এবারে এটা সেলাই করছি, এই গোল করেই সেলাই করতে হবে। অফ কর। সেলাইটা আমার হয়ে গেছে। এবার একটু নচ কেটে দিচ্ছি। এবার নচ একটু কাটতে হয়, নাহলে ভালো করে উল্টা যায় না। নচ, এই নচটা কাটার পরে উল্টাবো। অফ কর, অফ কর। এবার এটা উল্টাচ্ছি, অন কর, এটা উল্টালাম, অন কর, এ অফ কর। সেলাইটা কমপ্লিট হয়েছে। এবার ধারে ধারে একটা সেলাই দিয়ে দিচ্ছি, ধারে ধারে একটা সেলাই দিয়ে দিচ্ছি, চারদিকে দেবো। অফ কর, এটা দেওয়া হয়ে গেছে, অফ কর। এটা সেলাই হয়ে যাওয়ার পরে এটাকে মাঝ করলাম, মাঝে একটা নচ দেবো, মাঝটা একটা নচ, এটা ঠিক করলাম, বাস অফ কর। এটা মাঝে একটা চিহ্ন দিয়েছি পিঠের মাঝটায়। এবারে এই মাঝটার সাথে এই খুটকাটা বসালাম, বসাবার পরে এটাকে এইভাবে নিয়ে যাওয়ার পরে এখানে এসে এটা মেরে নিলাম, সেলাই করছি, অফ কর। ঠিক আছে, এই যে মাঝে খুটকা দুটো একসাথে মিলল, মিলেছে, অফ কর। এবার একসাথে মিলে গেল, অফ কর।
হ্যাঁ বলো। হুম। 1 ঘন্টা। হুম।
আমি বাড়তি কাপড়টা ছাড়িয়ে দিলাম যাতে মোড়ার সুবিধা হয়, ছাড়িয়ে নিয়েছি, কাপড়টা লাগানো হয়ে গেছে এটা।
বারোটা। ঠিক আছে, রাখো।
এরপরে আমি এটাতে ভিতর দিকটা মুড়বো। মোড়ার জন্য যে কাপড়টা, একটা কোনাকুনি কাপড় আমাকে নিতে হয়েছে, এই কোনাকুনি কাপড়টা এটা সেলাই করব, এটা সেলাই করছি। তাহলে এই কোনাকুনি কাপড়টা আমার গলাটাতে লাগানো হয়ে গেছে। এটাকে আমি মাঝে মাঝে একটা করে নচ দেবো, ছোটো ছোটো করে একটা নচ দেবো, গোটাটাতেই একটা করে নচ দেবো, তাহলে গলাটা ভালো উল্টা যাবে। এটা অফকোর্স।
ঠিক আছে, নচ দেওয়ার পরে এইটাকে একটু নখ দিয়ে দিলাম, একটা নখ দিয়ে গলাটাকে নখ দিয়ে দিলাম। এটা নখ দেওয়ার পরে এইটাকে আস্তে করে এইদিকে মুড়ে দিলাম, ভেতর দিকে মোড়া হয়ে গেছে, সুন্দর করে মোড়া হলো। এটা মোড়ার পরে এই পটিটার উপরে একটা চাপ সেলাই দেবো। এই পটিটার উপরে এমনি মুড়ে বরাবর এই কলারটা এমনি বাইরে থাকবে, এমনি কলারটা বাইরে থাকবে, আর এই পটিটার ইয়াতে এমনি সেলাই দেবো। ঠিক আছে, এটা পুরোটা হয়ে গেল। কাটবার সময় সাবধান, অন্য কাপড় যেন না কাটায়। হাফ ইঞ্চি করে বাড়তি আছে, সেই বাড়তি কাপড়টা এমনি মুড়ে দিলাম, নিয়ে এইটাকে এরকম করে এটাকে মুড়বো। এটা যখন এটা মোড়া হবে তখন এই কলারটা অটোমেটিকলি বার হয়ে এসছে, এসছে কি না? এইটাতে হেম সেলাই হয়, এটাতে হেম সেলাই হয়, আবার কেউ কেউ মেশিন সেলাই দিয়ে দেয়। ঠিক আছে, এটা সেলাই করছি। কলারটা লাগা কমপ্লিট হয়ে গেল। ঠিক আছে, কলারটা লাগানো কমপ্লিট, ক্লিয়ার। অফ কর।